দেখো ঘোড়াটাকে নিয়ে যাওয়া হচ্ছে যেখানে রেস শুরু হবে, স্টার্টিং পয়েন্ট। দেখো কত সুন্দর লাগছে। হাই ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই সকলকে স্বাগত। আজ আমি গৌরদা একটা ঘোড়া ছুট দেখতে যাচ্ছি, সেইগুলো তোমাদের সামনে ঘোড়া ছুটটা তুলে ধরবো, ঠিক আছে? কীভাবে ঘোড়া ছুট হয় সেগুলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা প্র্যাঙ্ক ভিডিও দেখো, লাখ লাখ ভুলভাল ভিডিও দেখে লাখ লাখ ভিউ করো, এগুলো রিয়েল ভিডিও, খুব ভালো ভিডিওগুলো তোমরা ভিউ বাড়াও না। প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না, চ্যানেল ভিডিও একটু রিচ বাড়ুক, ঠিক আছে? তোমরা শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চলো কীভাবে ঘোড়া ছুট হয় তোমাদের সামনে পুরো তুলে ধরবো, চলো। দেখো ফার্স্ট রাউন্ডে ফিনিশিং পয়েন্টে এসেছি। এখান থেকে দেখো ঘোড়াগুলো আসছে, আর কত লোক এসে, হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ আজকের এই গৌরদার মাঠে ঘোড়া ছুট অনুভব করতে এসেছে। দেখো চারদিক থেকে সবাই কাজ বাজ ছেড়ে সবাই এই ঘোড়া ছুটকে অনুভব করতে এসেছে। গ্রাম বাংলার একটা ঐতিহ্য ঘোড়া ছুট, এগুলো রেয়ার, খুবই বছরে একবারই হয়, ঠিক আছে? আর শহরে যারা থাকো তারা তো মাঠঘাট পাও না, ঘোড়া ছুট দেখতেই পাও না। পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর নতুন আসে চ্যানেল লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না প্লিজ। বন্ধু তোমার শেয়ার করে দাও, ঠিক আছে?
দয়া করে শুনবেন, প্রতিটি দর্শক বৃন্দের কাছে আমার আবেদন, আমাদের এক ব্যক্তি, আমাদের ভাই, কোন সৎ ব্যক্তি যদি পেয়ে থাকে
আপনারা সবাই সাইডে থাকুন।
আমাদের বিচিত্র অনুষ্ঠান সারা রাত্র ব্যাপী আমাদের দেখতে দেখতে দ্বিতীয় ঘোড়া দৌড় হয়ে গেছে। এইবার আমাদের কিন্তু আমাদের ঘোড়ার পুরস্কার দেবেন, তাদের নাম ঘোষণা আমরা করব এবং আপনারা সবাই জানেন যে
কিছুক্ষণের মধ্যে তৃতীয় রাউন্ডের ঘোড়াছুট অনুষ্ঠিত হতে চলেছে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরো। পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে প্লিজ। দেখো হাজার হাজার মানুষের সমারোহ এই গৌরদহ মাঠে, ঠিক আছে, বিশ্বাসপাড়ার মাঠে আজকের ঘোড়াছুট দেখতে। চারদিকে দেখো মানুষের ছড়াছড়ি, হাজার হাজার লাখ লাখ মানুষ এই ঘোড়াছুট দেখতে উপভোগ করতে এসেছে।
আমাদের ভলেন্টিয়াররা এর সিদ্ধান্ত নেব আর একটাবার দৌড় হবে কি না হবে। ভলেন্টিয়ার।
এবার তোমাদের চতুর্থ রাউন্ড অর্থাৎ শেষ রাউন্ড ঘোড়াছুট অনুষ্ঠিত হতে চলেছে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো।
সঞ্জয় বিশ্বাস, অলোক লস্কর, আপনারা যদি মেলা প্রাঙ্গণে থেকে থাকেন অতি শীঘ্রই আমাদের মঞ্চের উপরে চলে আসবেন প্লিজ। আমাদের মেলা কমিটি একান্তভাবে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা অতি শীঘ্রই।
তো দেখলে এই ঘোড়াছুট উপলক্ষে মেলার আয়োজন করা হয়েছে ঘোড়াছুটের সাথে সাথে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে প্লিজ।
নিয়ে আসবো। আপনাদের সহযোগিতা আর আপনাদের ভালোবাসা ছাড়া আর কিছুই চাই না। এই মাঠের জন্য আপনারা দীর্ঘ একটা বছর অপেক্ষা করে আছেন।
ছবি তুলে না, ফোন দেবে না, ছবি তুলে।
কিছু আপনাদের উপহার না দিলে আমাদের মান সম্মান থাকবে না। তাই দুদিনের মধ্যে ফাংশন রেডি করে আবার এই আপনাদের সামনে এই ফাংশন আজকে জি বাংলা খ্যাত আসছে এলিনা, আসছে গ্রাম বাংলা তোলপাড় করা আছে, আসছে মিস হ্যারি, আসছে সুদীপ্ত, আসছে মঞ্জুশ্রী। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের গান শুরু হবে। তারপরে থাকছে বিচিত্র অনুষ্ঠান। আসছে কলকাতা থেকে আগত অরবিন্দ লস্কর, মাননীয় অরবিন্দ লস্কর, মাননীয় সুমন লস্কর। তারপরে থাকছে জি বাংলা খ্যাত বিচিত্র অনুষ্ঠান, বিচিত্র অনুষ্ঠান আসছে জি বাংলা খ্যাত অ্যাঙ্কার হিসেবে থাকছে মিস্টার এইভাবে এবছর আমাদেরকে সহযোগিতা করবে। আপনাদের সহযোগিতা আমাদের পুরস্কার দাতা মাননীয় রঞ্জিত স্বামী মহোদয় মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মাননীয়
নতুন আসলে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিডিওটা শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, লাইক করে দাও, ঠিক আছে।